নিজের কথা বলি, বয়স আমার অল্প। একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগত আমার দেহে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে।
মা, আমি এক চণ্ডালিকা। বাঁকুড়া, পুরুলিয়া, রাঢ়ের হা হা করা মাঠ ফাটিয়ে, বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি, জল দাও। আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন।
বাবুদের বাগানে যাইল দিদি, বাবুদের বাগানে। যত তারা মদ গেলে তারও বেশি গেলে আমাকে। পেট কি কিছুর নিষেধ মানে? সাধ করে কি যাই? যাই রাক্ষসে পেটের টানে। বাবুদের বাগানে যাইল দিদি, বাবুদের বাগানে।